হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. দিল্লিতে এবারে জিতে গেছে বিজেপি, তাদের আটচল্লিশ জন বিধায়ক, তার ভেতরে থেকে একজন বিধায়ক রবীন্দ্র সিং নেগি, সে কিন্তু জেতার সাথে সাথে দিল্লিতে হিন্দু মুসলিম করা শুরু করে দিয়েছে। তার এলাকাতে যে সমস্ত জায়গায় বিভিন্ন ব্যবসায়ীরা দোকান দিয়েছে, সেই সমস্ত দোকানে গিয়ে তাদের নাম জিজ্ঞাসা করছে যে তুমি কোন ধর্মের মানুষ, তোমার নাম কি। সেখানে যে সমস্ত হিন্দু ধর্মের মানুষরা রয়েছে তাদেরকে বেছে বেছে একটা করে বিজেপির পতাকা বা একটা করে হিন্দু মহাসভার যে পতাকা রয়েছে সেই পতাকাগুলো দোকানে লাগিয়ে দিচ্ছে। কারণ একটাই প্রকাশ্যে বলছে যে আপনি হিন্দু, আপনার কাছে এগুলোর কোনো মিলবাটোয়ারা নেই, যারা হিন্দু নয় তারা কখনোই অন্য কোনো দোকান থেকে কিছু কিনবে না। আসলে ভারতবর্ষে এমন একটা জায়গা যেখানে হিন্দু মুসলমান মিলেমিশে বসবাস করে, কিন্তু এই জায়গায় বিজেপি যেখান থেকে ক্ষমতায় এসেছে তারা হিন্দু মুসলমান ডিভাইডেশন করার চেষ্টা করছে। আজকের সেই as it is same situation দিল্লিতে হওয়া শুরু হয়েছে, যেখানে বিজেপি এতদিন ক্ষমতায় ছিল না বলে হিন্দু মুসলমান হয়নি, কিন্তু আজকের বিজেপি ক্ষমতায় আসার সাথে সাথে রবীন্দ্র সিং নেগি যে সমস্ত হিন্দুরা রয়েছে তাদের দোকানে বোর্ড টাঙিয়ে দিচ্ছে যে এরা হিন্দু, এদের কাছ থেকে আপনারা মাল কিনে নেন, যারা মুসলমান তাদের কোনো জিনিসপত্র কেউ কিনবেন না, তাদের দোকানে কেউ যাবেন না। আমরা জানি যে এরকম একটা কিছু হবে, কারণ যে জায়গাটায় দীর্ঘ এত বছর ধরে কোনো রকম হিন্দু মুসলমান ডিভাইডেশন করা হয়নি, সেই জায়গায় বিজেপি ক্ষমতায় আসার সাথে সাথে এই বিজেপির একজন বিধায়ক রবীন্দ্র সিং নেগি, যে এবারে বিধানসভা নির্বাচনে আটচল্লিশ জনের ভিতর থেকে একজন যে জিতে এসেছে, সে কিন্তু হিন্দুত্ব রাজনীতি করা শুরু করে দিয়েছে। সে জানে যেমন হোক করে এখানে হিন্দু মুসলমান ডিভাইডেশন করতেই হবে, কারণ একটাই, এরপরে নভেম্বর মাসে বিহারেও ভোট রয়েছে, বিহারের ভোটটাকে যদি হাসিল করতে হয় তাহলে হিন্দু মুসলমান ডিভাইডেশন করতেই হবে। সুতরাং এরকম একটা সিচুয়েশানে দিল্লিতে যে সমস্ত মুসলিমরা এই বিজেপিকে ভোট দিয়েছে বা মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে পুরোপুরিভাবে ঢালুয়া কলে একচেটিভাবে বিজেপিদের যারা ভোট দিয়েছে তাদের এখন কি হবে? যারা মনে করেছিল বিজেপিদের আমরা ভোট দিলে বিজেপি হয়তো আমাদেরকে আপন করে নেবে, আপ দীর্ঘ দশ বছর ক্ষমতায় চালিয়ে আমাদের কোনো উন্নয়ন করেনি, আমাদের কোনো কাজকর্ম করে দেয়নি, বিভিন্ন ইমাম সাহেব বা সংগঠন, মুসলিম নেতৃত্ববৃন্দ, মুসলিম কমিটি যারা রয়েছে তারা তো বিজেপিকে এবার ঢালুয়া কলে ভোট দিয়েছে। কিন্তু আজকের আমরা কি দেখতে পাচ্ছি, বিজেপি ভোট পাওয়ার পাশাপাশি যেই জিতে গেছে তারা কিন্তু তাদের আসল রূপ দেখাতে শুরু করেছে। বিজেপির একজন বিধায়ক রবীন্দ্র সিং নেগি, সে এবারে যে সমস্ত দোকান রয়েছে, যে সমস্ত বাড়ি রয়েছে, বাড়িগুলোকে দোকানগুলোকে কিন্তু ভাগাভাগি করা শুরু করে দিয়েছে হিন্দু এবং মুসলমানদের।
তারা বিজেপির পতাকা, সেই সাথে সাথে হিন্দুদের যে পতাকা রয়েছে সেই পতাকাগুলো নিয়ে যে সমস্ত মানুষ সেখানে দোকান দিয়েছে সেই সমস্ত ব্যবসায়ীদের প্রকাশ্যে নাম জিজ্ঞাসা করছে, যারা তাদের ভেতরে হিন্দু হচ্ছে তাদের একটা করে পতাকা দিচ্ছে আর পরিষ্কার বলে দিচ্ছে যে আজকের পথে যারা দোকানে মাল কিনবে, যারা এখানে ব্যবসা করবে তাদেরকে এই পতাকা লাগাতে হবে এবং এই পতাকা যাদের কাছে থাকবে তাদের কাছে খদ্দেররা আসবে। এখানে হিন্দু মুসলমান বোঝানো হয়েছে, এই জায়গাতে ভাগ করে দেওয়া হয়েছে, যাদেরকে পতাকা দেওয়া হয়নি সেই সমস্ত মুসলিমদের দোকানে যাতে কেউ না যায়। আসলে ভারতবর্ষ এমন একটা দেশ এখানে হিন্দু মুসলমান বসবাস করে, একে অপরের দোকানের মাল খায়, একে অপরের সাথে মিলেমিশে থাকে। কিন্তু এই জায়গায় ডিভাইডেশন, যে দিল্লিতে এতদিন সম্প্রীতির একটা জায়গা আমরা দেখতে পেয়েছিলাম, হিন্দু এবং মুসলমান মিলেমিশে কাঁধে কাঁধ রেখে বসবাস করছিল, সেখানে বিজেপি ক্ষমতায় আসার পাশাপাশি যেই ক্ষমতায় এসেছে তাদের আসল রূপ দেখানো শুরু করেছে। কিন্তু ভোটের আগে তারা কখনো রাজনীতিতে হিন্দু মুসলমান ডিভাইডেশন করার চেষ্টা করেনি দিল্লিতে। তারা চেয়েছিল কি কিভাবে উন্নয়ন করা যাবে, মানুষগুলোতে ভালো রকম ডেভেলপমেন্ট করার চেষ্টা করা যাবে, যমুনা নদীতে কিভাবে তারা পরিবেশ দূষণ থেকে বাঁচাবে, কিভাবে পরিবেশের যে দূষণ জায়গা রয়েছে সেই সমস্ত জায়গাগুলোকে ক্লিনিক করবে, এইরকম প্রতিশ্রুতি দিয়ে সেই সাথে সাথে সেখানে এডুকেশান, বিদ্যুৎ বিল, শিক্ষা খাত এই সমস্ত জায়গাগুলো পুরোপুরিভাবে ফ্রি করে দেবে বলে বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। কিন্তু আজকের ক্ষমতায় আসার সাথে সাথে তারা তাদের আসল রূপ দেখাতে শুরু করেছে হিন্দু এবং মুসলমানের ভিতরে ভাগ বাটোয়ারা করে। এই রবীন সিং নেগি কিন্তু পরিষ্কারভাবে সে তো দোকানে দোকানে গিয়ে বলেই দিচ্ছে যে আপনারা মুসলিম এখানে দোকানগুলো বন্ধ করে দেন, যে সমস্ত হিন্দুরা রয়েছে তাদের দোকানগুলো চলবে, মাল যদি খেতে হয় হিন্দুদের কাছ থেকে খাবে, কোনো মুসলিমদের কাছে কেনাকাটা করতে পারবে না। তাহলে আপনারা কি মনে করছেন যে মুসলিমদের এইভাবে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, মিথ্যা আশা দিয়ে বিজেপি কি সত্যি সত্যি মুসলিমদের সাথে বেইমানি বা প্রতারণা করা শুরু করেছে দিল্লিতে? এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.